আসলে কোনো সময় কল্পনাও করি নাই তিনবার হজ করার সুযোগ পেয়েছি। একবার দুইবার সরকার আমাকে হজে নিয়েছেন, আর একবার আমি নিজেই সপরিবারে হজে গিয়েছি। তো আমার তিক্ত অনেক অভিজ্ঞতা অর্জন হয়েছে। যারা হজে যাবেন আপনারা প্রলুব্ধ হবেন না। কম টাকা কম সুবিধা আপনাদেরকে অনেক কিছু করবে এমন কথা যে সমস্ত মুআল্লিমরা বলে ওনাদের কথা আপনারা প্রলুব্ধ হবেন না। যে সমস্ত আলেম ওলামারা জ্ঞানী গুণী বহুবার হজ উমরা করেছেন, কথা আর কাজে মিল আছে। আগে দেখবেন, আগে খোঁজ নেবেন ওই লোকটা সঠিক কিনা। মুআল্লিম হইয়া অতীতে উনি কবার গেছেন, মক্কা মদিনা যাইয়া কি কি ঝামেলা করেছেন, হোটেল ভাড়া ঠিক মতো দিয়েছেন কিনা, যারা আল্লাহর মেহমান হয়েছেন ওনাদের আপ্যায়ন ঠিক মতো করাইছেন কিনা, যারা ঠিক মতো করাইছেন কিনা, এগুলো দেখবেন। খোঁজ নিলে আপনারা সব খবর পাওয়ার, এখনকার নেটের যুগ সব কিছু খবর পাওয়া যায়। আমাদের যে সমস্ত মুসল্লি ভাইরা আল্লাহর ঘর তওয়াফ করতে যাবেন, আপনারা ওই কম টাকা খুঁজতে যান। কম টাকা খুঁজলে রসও কম পাবেন। আল্লাহর ফরজ আদায় করতে বেশি টাকা খরচ করবেন, কম টাকা খরচ করবেন কেন? আপনি একটা দশতলা বিল্ডিং করছেন, দশ কোটি টাকা খরচ করি, আল্লাহর ঘর হজ উমরা পালন করতে আপনি দশ দশ বিশ লক্ষ টাকা খরচ করেন না কেন? কোনো অসুবিধা আছে? খরচ যেমন করবেন, আল্লাহর রাস্তা খরচ করবেন, কৃপণতা করবেন না। ওখানে যায় দেখা যায় মুআল্লিমের সাথে জড়গা ফাসাদ লাগি যায় মারামারি, এমনকি মারামারি হয়েছে আরাফা ময়দানে, আমার সচক্ষে এটা দেখা, কোনো কল্পকাহিনী না। মুআল্লিমরে মারতে গেছে, কোনোভাবে দাদা শোনাব বলে আমরা দুইজন বাংলাদেশি হজ গাইড দুইজন কইছি, দুই আমাদেরকে মারেন, এদেরকে মারেন না। আর বললাম যে আপনারা যদি মারতে চান আপনাদের হজ হবে না, আবার আসতে হবে। তারপরও তাদেরকে শান্ত করতে পারিনি, এরা ওই মুআল্লিমকে মেরেছে। তো পরে বললাম যে আপনারা যে কাজটা সঠিক করেন না, যে হজের দিন নয় জিল হজ, হজের একটা ফরজ, আমরা যেই উদ্দেশ্য হজে যাই ফরজ হজ, নয় জিল হজ আরাফা ময়দান উপস্থিত থাকা হইল বাধ্যতামূলক, তাহলে তো হজ হবে না। ওখানেও মারামারি করে, ও নামাজ নিয়ে গোলমাল লাগে যায়, কেউ কেউ নামাজ অর্ধেক হবে, কেউ কেউ পুরো হবে। এই নিয়ে আসলে কোনো কিছু করা উচিত না। যে যেভাবে পড়তে চান আরাফা ময়দানে পড়েন না কেন, কোনো অসুবিধা নাই। পুরা পড়তে চাইলে পড়েন, অর্ধেক পড়তে চাইলেও পড়েন, কোনো সমস্যা নেই। ওখানে কিন্তু নামাজ নিয়ে বিরাট একটা ফেতনা বাজি যায়। আমার এই তিনবারের হজের আমি অভিজ্ঞতা দেখেছি, এই নামাজ নিয়ে একেবারে বেহুদা আরাফা ময়দানে কি দুই রাখা কি অর্ধেক পড়বো না পুরাটা পড়বো, এই নিয়ে লাগি যায়। যারা হজে যাবেন তারা এই কাজ করবেন না। যে যেভাবে পড়ে, আপনি যদি পুরা পড়তে চান পড়েন, অর্ধেক পড়তে চান পড়েন, কোনো সমস্যা নাই। এটা হলো একটা। আর ওই যে মোয়াল্লেম, বেসরকারি হজ এজেন্সির প্রথম সিলেকশন হতে হবে আপনার মোয়াল্লেম। আপনি কার পিছনে যাবেন? ওই মোয়াল্লেম সাহেব আলেম ওলামা কিনা, সৎ কিনা, তার চিন্তাধারা ভালো কিনা, কথার কাজে মিল আছে কিনা, এগুলো দেখতে হবে। ওই আমি যে প্রথমে যে কথা বলছি, আপনারা প্রালব্ধ হয়ে যান, শুধু কম টাকা কোন জায়গা পাওয়া যায়, আল্লাহর রাস্তায় কম টাকা খরচ করবেন, ছেলেকে কোটি কোটি টাকা, ছেলে মেয়েকে বিদেশে পাঠাইয়া কোটি কোটি টাকা ব্যয় করবেন, একটা বিল্ডিংয়ে দশ পনেরো বিশ কোটি টাকা খরচ করবেন, আল্লাহর রাস্তায় টাকা খরচ করতে যান না। শুধু কাল করো কীভাবে উমরা করা যায় এক লক্ষ টাকায়, কিভাবে হজ করা যায় দুই লক্ষ টাকায়, এই চিন্তা করেন। আরে বাবারে, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, এই সম্পদ ব্যয় করেন আল্লাহর রাস্তায়, করেন না। দশ পনেরো বিশ কোটি টাকা, দশ বিশ লক্ষ টাকা খরচ করলে কোনো অসুবিধা আছে? এ যারা এই বেশি খোঁচাখুচি করতে যায় এরাই এই বিপদে পড়ে। আমি আসলে এই ব্যবসার সাথে জড়িত ছিলাম না। আমি দীর্ঘদিন ইসলামিক ফাউন্ডেশনে আলেম ওলামাদের সেবা করেছি। আমাকে অনেক আলেম ওলামা যারা কুমিল্লায়, বিশেষত কুমিল্লা ডিস্ট্রিক্টে আছে, অনেকে আমাকে চিনি। আমি অনেক আলা আলেম ওলামাদেরকে চিনি এবং তাদেরকে মহব্বত করি। আলম অনেক আলেম ওলামা, বড় বড় আলেম ওলামার অনেক ভালোবাসা পেয়েছি। আমি এতটাও যোগ্য লোক না। তো এই কাজ করতে যাই, আমি রিটায়ার্ড অবসরে যাওয়ার পরে ওয়ালিয়া এয়ার ইন্টারন্যাশনাল, ওই যে আমাদের সিরাজ হুজুর যে এজেন্সির মাধ্যমে প্রথমে হজ কাফেলা শুরু করেছেন, ওটাতে আমি কিছুদিন বসতাম। ওই যে আমার ভাই মাহফুজ, ওনারা আসলে আমার সুবাদে ওখানে গেছে, কারণ আলাম ওলামাদের সাথে আমার অনেক পরিচয়। তারা মনে করছে যে কথা আর কাজে মিল থাকবে, তো কারণ ওই এজেন্সির মালিক তো আর আমি না। আমি ওনাদেরকে বলছি ওয়ালিয়া ইন্টারন্যাশনাল ভাই, কথা আর কাজে মিল থাকতে হবে।
তাহলে আপনি হজ এবং হজের এবং উমরার হাজি পাবেন। যেহেতু আমাদের আমরা ইসলামী ফাউন্ডেশনে চাকরি করছি, আলেম ওলামাদের সাথে আমাদের একটা রিলেশন আছে। আর আমাদেরকে খুব মানুষের নিজের গুণকীর্তন গাইতে চায় না, মানুষ আমাদের খুব খারাপ জানে না, কারণ আমাদের অফিসে যাই আমাদের দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় নাই, হয়রানি হয় নাই। এজন্য আলেম ওলামারা আমাদের বিশ্বাস করে। যাই হোক, এখন ওনার সম্বন্ধে আর কিছু বলতাম বললাম না। সিরাজ হুজুর আমার কথা আর মালেক সাহেবের কথায় ওখানে যাইয়া বিপদগ্রস্ত হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, হেনস্থা হয়েছে, ওনার সম্মান নষ্ট হয়েছে। আমি আসলে লজ্জিত হয়ে গেছি পরে। তো আমি ওই এজেন্সিতে এক বছর কাজ করছি। করার পর আমার পরিবারের পক্ষ থেকে, আমার ছেলে মেয়েরা বিদেশে থাকে, তারা বলছে যেখানে ইজ্জত থাকবে না সেখানে চাকরি করা উচিত না। আসলে সবে নিয়ে গেছি, আমার তো চাকরি করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ দিলে আমার ছেলে মেয়েরা সবাই স্বাবলম্বী, ভালো অবস্থানে আছে। তো সময়টা কাটানোর জন্য, আর এটা এটা সবের কাজের নিয়ত, নিয়তটা হলো আমার সবের নিয়ত গেছি। যাওয়ার আগে ওনাকে টার্মস এবং কন্ডিশন দিছি যে আপনি কথার কাজে মিল থাকতে হবে। যেই তারিখে ফ্লাইট দিবেন দুই দিন হাতে নিয়ে ফ্লাইটের ডেট করবেন, টিকিটটা দুই দিন আগে দিয়ে দিবেন। এই যেটা মাওলানা সিরাজুল ইসলাম হুজুরের সাথে হয়েছে, আমি খুবই মর্মাহত হয়েছি। ওনার এই ঘটনার পর আর ওই এজেন্সিতে আমি একদিনও যাইনি। আমাকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, উনি বুঝছে যে আমি রূঢ় মনোবৃত্তির লোক, আমার সাথে আর যোগাযোগ করে নাই। তো কথার কাজে মিল না থাকাতে এই একজন আলেম, একজন ভালো মানুষ, এই মাওলানা সিরাজ সাহেব, ওনাকে অনেক নাজাহেল হইতে হয়েছে। ওনার হাজিদেরকে পাঠানোর জন্য ওনাকে অনেক ঋণ করতে হয়েছে। কে একজন বলেছে ওনার বোনের স্বর্ণগয়না বেশিও নাকি হাজিদেরকে পাঠাইতে উনি বাধ্য হয়েছে। অথচ ওই এজেন্সিতে উনি লক্ষ লক্ষ টাকা দিচ্ছে। ওই আবার ওই এজেন্সি ওই যে সস্তা খুঁজতে গেছে, ওই সময় টিকিট এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ হাজারের টিকিট এবং ভিসা পাওয়া যায় না। এক টাউট হুজুর ফির সাহেব, ওনার কাছ থেকে সত্তর হাজার টাকা টিকিট কিনে যায় যাইয়ে বলিয়া এয়ার ইন্টারন্যাশনাল ধরা গেছে। প্রায় চল্লিশ জন হাজির, ভুয়া টিকিট। কি বাজবে যে ভুয়া টিকিট ইস্যু করে আল্লাহ ছাড়া কেউ জানে না। এয়ারপোর্টে গেছে ভুয়া টিকিট চলিয়ে আসে, আবার গেছে মনে সপ্তাহানি পরে একই অবস্থা। তখন মাওলানা সাহেব বলল, নিরীহ মানুষ, সৎ মানুষ, কি করবো আর, বোনের স্বর্ণ গয়না আত্মীয় স্বজনের ধার কর্জ করে যেভাবে উনি হাজিদেরকে নিয়ে গেছে। তো এই জন্য আপনারা যারা যাবেন আল্লাহর মেহমান হবেন, আপনাদের আত্মীয় স্বজন যারা হবে তারা দেখে শুনে বুঝে শুনে যাবেন।
এই ব্যবসাতে যেমন ভালো মানুষ আছে, এই ব্যবসাতে আবার মন্দ লোকও আছে। আর হজ ওমরা যারা আপনারা আল্লাহর মেহমান হবেন, সবচেয়ে বড় কথা হলো ধৈর্য, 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 ধৈর্য। ধৈর্য না থাকলে আপনারা হজ ওমরা ভালো করতে পারবেন না, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন না। আপনারা এখান থেকে পরিবার পরিজন পরিবেষ্টিত অবস্থায় থাকেন, যখন আপনারা বিমানে উঠেন পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যান। যখনই আপনারা জেদ্দা এয়ারপোর্টে যায় ল্যান্ড করেন, অনেক হাজির মাথা খারাপ হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, কারণ ওখানের আবহাওয়া ভিন্নতর পরিবেশ। আমার অভিজ্ঞতার কথা বলতেছি। আর কিছু হাজি আছে শুধু সারাদিন মোবাইলে কথা বলবো আর ভিডিও করবে। আমি দু তিনজন হাজির সাথে খুব খারাপ ব্যবহার করেছি, পরে অবশ্য ক্ষমাও চাইছি যে আপনারা আসছেন হজ করতে, ফরজ হজ আদায় করতে, এটা তো উমরা না। আপনারা সারাদিন শুধু পরিবার পরিজনের সাথে কথা বলেন আর ছবি তোলেন, এই কাজে আপনারা আসছেন। পরে হেরা অবশ্য পরে যখন আসার সময় হয়েছে বাংলাদেশে, কয় আমরা আসলে বুঝতে পারি নাই, আপনি এই কাজ করবেন না। এখন ওই মোবাইল নিয়ে যাওয়া লাগে, কারণ আপনি অনেক সময় হাজিরা হারাই যায়। হারাই যদি না যাইতো, কোনো ব্যবস্থা থাকতো, আমি বললাম যে আপনারা মোবাইল নিয়ে যাবেন না। মোবাইল নিয়ে যাওয়া যাওয়ার কারণে ইবাদতের অনেক সমস্যা হচ্ছে। সারাদিন পরিবার পরিজনের নাতি নাতকুরের জামার লগে, মেয়ের লগে, বউর লগে সারাদিন কথা বলবে আর ছবি তুলবে, এগুলি আবার ইয়া করে নেটে ছাড়ি দেয়। এই কাজ করে কিছু হাজিরা। আপনারা যারা যাবেন যতটা সম্ভব মোবাইল শুধু প্রয়োজন ছাড়া ব্যবহার করবেন না, এটা আমার অনুরোধ। এই আপনার তো মোবাইলের কাজ করতে যান নাই, কথা বলার জন্য যান নাই, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহকে অর্জন করার জন্য মক্কায় মদিনা যাচ্ছেন আপনার ফরজ আদায় করার জন্য। সেই জন্য আপনাদেরকে ধৈর্যশীল হইতে হবে। ধৈর্য, হজ একটা কঠিন ইবাদত। উমরা আর হজ এক জিনিস না। উমরা অনেক সহজ, যাইবেন এহরাম বাদি বাংলাদেশে যাইবেন, জেদ্দা নামবেন, যাইয়া মক্কায় আপনি সাত চক্কর দিবেন, সাই ইয়া করবেন, করি আপনি মাথা মুন্ডু করবেন, আপনার উমরা প্রথম ধাপ শেষ। এরপরও যদি তায়েফ যান, মদিনা থেকে আবার আসেন, তাহলে আরেকটা দুইটা উমরা করতে পারবেন। কিন্তু হজ তো এত সহজ নয়, পাঁচ দিনে অনেক কষ্ট করতে হবে আপনাকে। যখনই আপনার হজের কার্যক্রম শুরু শুরু হইব আট থেকে বারো তারিখ, এই পাঁচ দিন মিনা অবস্থান করা, আরাফা অবস্থান করা, মুজদালিফা অবস্থান করা, ইয়ে থেকে মুজদালিফা থেকে মিনা আসা, অথবা কেউ মুজদালিফা ডাইরেক্ট জামারা চলে যায়, কঙ্কর মেরে তারপরে মক্কা চলে যায়, কোরবানির পরে মাথা মুন্ড করে হালাল হয়ে যায়, হোটেলে অবস্থান করে সুবিধা মতো ফরজ তোয়াফ সাই করে আবার রাত্রে মিনা ফিরে আসে। ওই সময় কিন্তু আপনার চোখ চেহারা অনেকটা পাল্টাই যায়। ওই সময় আপনাকে কঠোর পরিশ্রম করতে হয়। যদিও এখন সরকার কিছুটা রিল্যাক্স দিছে, যারা সরকারিভাবে যায় তাদের ট্রেনের ব্যবস্থা আছে, তারপরেও অনেক কষ্ট। ট্রেনে ঠাস করে লাইন পাওয়া যায় না, সিরিয়াল দিয়ে উঠতে অনেক টাইম লাগে। হজটা অনেক কষ্টের, সোজা হিসাব। যারা মনে করেন যে এই জন্য এখানে আমরা সামনে যে কজন আছে ওই মুরব্বী ছাড়া আর এই মুরব্বী ছাড়া আর আমি ছাড়া যারা আছেন সবাই তো বয়সে কম বয়সী, আপনাদের বয়স ঠিক আছে হজের জন্য, আমার জন্য ওই মুরব্বীর জন্য ওনার জন্য হজ এখন আর সঠিক বয়স না। শারীরিক সামর্থ্য না থাকলে হজে যাওয়া উচিত না। ওমরা করতে পারেন, অসুবিধা নাই, শারীরিক সামর্থ্য থাকতে হবে আপনাকে। হজ করার সময় ওই পাঁচ দিন এই যে কঙ্কর মারতে যাওয়া, হয়তো আপনার যেখানে থাকেন তাঁবু দিব, তাঁবু থেকে দু তিন কিলোমিটারও হাঁটে যাওয়া লাগতে পারে। এই গরম দিয়ে আসা যাওয়া করা এত সহজ না, এটা একটা কঠিন কাজ। আমাদের প্রধান মেহমান আসে গেছেন, উনি আলোচনা করবেন। আমি বিক্ষিপ্তভাবে আমার কিছু অভিজ্ঞতার কথা আপনাদেরকে বললাম, সেজন্য আপনারা সবসময় ধৈর্য ধরবেন। ধৈর্য ধরে আল্লাহকে পাওয়ার জন্য তো আপনারা মক্কা মদিনা যান, ওমরা হোক আর হজ হোক। তো আমি আর আমার কথা লম্বা করতে চাই না। আমাদের প্রধান মেহমান, ওনার সাথে ওনাদের সামনে আমাদের বক্তৃতা করা ওই আমার একটু সাহস কি জন্য হয়েছে, জীবনে তিরিশ বত্রিশ বছর তো আলেম ওলামাদের সাথে কাজ করছি, সেই জন্য কিছু পারি আর না পারি, মাইক দিলে দুই চার কথা বলতে পারি। আসলে আমার কোনো এলেম বিদ্যা কিছুই নাই, ও শুনতে শুনতে সব কিছু অর্জন করছি হুজুরদের সাথে, হুজুরদের মহব্বতে, হুজুরদের দোয়ায় এতটুকু আসতে পারছি। চাকরি জীবন একেবারে সুন্দরভাবে শেষ করছি, এখন অবসরে আছি। আমার স্ত্রীও আছে, ছেলেমেয়েরা বিদেশে আছে, চাকরি বাকরি করে ঢাকাতে আছে, তো ভালোই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনাদের কাছে দোয়া চাই, সবার কাছে আল্লাহ আমার জন্য খাস করে দোয়া করবেন, যে কদিন বেঁচে থাকি যাতে সুস্থ থাকি, সুস্থভাবে যেন কবরে যাইতে পারি, অসুস্থ হয়ে যেন আপনজনকে কষ্ট না দিতে হয়, সেজন্য আপনাদের কাছে খাস করে দোয়া চাই। আর আমার কথায় উচ্চারণে যদি ভাষায় কোনো ত্রুটি বিচ্ছুত হয়ে আপনাদেরকে ক্ষমা প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।